হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামীণ হাট বাজারের গরু ছাগলের ভিডিওর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরু ছাগলের হাট সলংগা হাটে। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার, প্রতি সোমবার না বৃহস্পতিবার, প্রতি সোমবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত, মোটামুটি সকাল 10টা না? আচ্ছা, এগুলো কেটে যাবে, অসুবিধা নাই। তাহলে এই হাটটি বসে থাকে প্রতি সোমবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, এবং এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতি,
সোমবার,
প্রতি সোমবার না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সপ্তাহে একদিন হাট।
এই হাটটি অবস্থিত আপনার সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। তো চলুন আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, যিনি এই হাটে কিছু গরু এনেছেন। চলুন কথা বলি। তো চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি এই বাসি দত্তরে
আচ্ছা, তো আজকে এই যে হাট, এই হাটের নাম কি?
সলঙ্গা,
সলংগা হাট। আচ্ছা, এই হাটটি কোন জেলায় অবস্থিত?
সিরাজগঞ্জ।
আচ্ছা, তো এই হাটটি আপনার কি বারে লাগে? প্রতি সোমবার, সময়
সোমবারে, সপ্তাহে একদিন, সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত।
4টা পর্যন্ত। আচ্ছা, তো এই যে হাট, এই হাটে আপনি কয়টি গরু আজকে এনেছেন?
6টি আছে।
6টি এনেছেন। আচ্ছা, তো এই যে আমরা যদি এখান থেকে শুরু করি, এই যে প্রথম গরুটি, এই গরুটি আপনার কি জাতের গরু একটু যদি দেখাতেন, একটু কাছে আসেন দেখান।
দেশাল দেশাল
দেশাল গরু। এটা কি বাছুর, বকনা না এরে?
এই বছর
আয়রা বাছুর। আচ্ছা, তো এই বাছুরটি আপনার বয়স কত হবে?
বয়স নাই।
বয়স নাই। আচ্ছা, দাঁতে নাই আর কি, কিন্তু বয়স আপনি মাস যদি ধরি।
দাঁতে নাই এই তো।
হ্যাঁ, 1.5 বছর।
হ্যাঁ, মানে 1.5 বছর, 1.5 বছর 2 বছর।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটি আপনার চাওয়া দাম কেমন ভাই?
চাওয়া দাম 70,
চাওয়া দাম 70। এখনো কাস্টমার তো কিছু বলেনি। আচ্ছা, ঈদের পরে এই কারণে হাঁটো ঢিল না? আচ্ছা, তো এই গরুটি আপনার বিক্রি দাম কেমন?
এই 50 60 না হলে 55 মনে
60।
60 হলে, 55-60 হলে ছেড়ে দিবেন।
করেন।
দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি এরে বাছুর, এটি আপনারা বাড়ি বাসায় রাখার জন্য নিতে পারেন।
55 এরকম,
তো এই বাছুরটি ওনার চাওয়া দাম মোটামুটি আপনার 70-এর মতো, এবং উনি ছেড়ে দিবেন 60-55 পর্যন্ত দাম মোটামুটি ওনার চিন্তা।
60 62। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা দেশাল,
দেশাল।
দেশাল গরু। আচ্ছা আচ্ছা, এর পাশে ভাই এই গরুটি আপনার কি জাতের গরু?
ওটা দেশালি।
এটাও দেশাল।
ব্যাগ দেশাল, দেশাল।
আচ্ছা, সবই দেশাল গরু এগুলা। আচ্ছা, তো এটার আপনার বয়স কেমন হবে?
এটা মনে হয় যে 2 বছর ওইরকম, 2 বছর।
2 বছরের মতো। আচ্ছা, এই গরুটি আপনার হচ্ছে চাওয়া দাম কেমন বলতেছেন?
75,
75। আচ্ছা, এটা ছেড়ে দিবেন কেমন হলে?
65,
65 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাহলে শেষে একটা দেখি।
আচ্ছা দেন ওইটা দেন।
যেমন এই যে এই গরুটি আপনার, এটা খুব সুন্দর একটি লাল প্যানের গরু, অসাধারণ একটি গরু। আমরা দর্শক বন্ধুদের দেখাই ভালো করে, শিং টিং খুব সুন্দর আছে। এটা কি জাতের গরু ভাই?
মানে 10 লাখ যাবেন আর কি।
এটাও দোয়াশ। আচ্ছা, তো এটাও কি এরে?
এ রে এ রে
আচ্ছা, তো এটার বয়স কেমন? এটাও 2 বছরের মতো বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা আপনার চাওয়া দাম কেমন?
চা দাম লাগা 85,
85। এটা বিক্রি দাম কেমন ছেড়ে দেবেন?
75।
75 হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, যারা বাড়ি বাসায় পোষার জন্য এই ধরনের গরু চাচ্ছেন, বাছুর গরু, বকনা হোক অথবা এরে হোক, অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে এই সলঙ্গা হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো সস্তায় এই গরুগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভালো আছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি বোয়ালিয়া চান্দারপাড়া।
আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন এই হাটে?
আমি দুইটা আনছি, এটা আর ওই শুয়ে আছে।
দুইটা। কোনটা কোনটা? এই একটা গরু আর এইটা, দুটাই বাছুর।
জি বাস,
আচ্ছা, এটা কি বাছুর?
এটা দেশাল আইরিয়া বাসু,
দেশাল আয়রা বাছুর। ওটাও কি তাই?
ওটাও
আচ্ছা, তো এগুলার আপনার বয়স কেমন?
এটা দুই দাঁত হয়েছে, ওটা দাঁতে নাই।
আচ্ছা, তো এগুলার চাওয়া দাম কেমন বাবা?
চাওয়া 55 56 চাওয়া,
55 56। কত হলে ছেড়ে দিবেন?
আপনার এই 43 44 হলে পরে ছেড়ে।
মোটামুটি 43 44 হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর দেশি জাতের এরে বাছুর, প্রায় 2 বছর করে বয়স হয়ে গেছে। এই বাছুরগুলো ওনার চাওয়া দাম 50, মোটামুটি ছেড়ে দেবেন 40 42 43 হলে উনি ছেড়ে দিতে চাচ্ছেন। যারা এই ধরনের সুন্দর সুন্দর বাছুরগুলো বাড়ি বাসায় রাখার জন্য কিনতে চান, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো সস্তায় এই বাছুরগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। বড় ভাই, এই যে এই গরুটি আপনার কি জাতের? দেশাল?
এটা 10 লাখ হয়।
আচ্ছা, তো এই গরুটি আপনার হচ্ছে বয়স কেমন?
এটার বয়স এখন তো হয় আর নাই, কেবল মনে হয় যে 1.5 বছরের মতন হবে।
1.5 বছরের মতো। এটাও কি এরে বাছুর?
হ্যাঁ রে বাস,
এরে বাছুর। আচ্ছা, তো এটার আপনার চাওয়া দাম কেমন?
এটা চাওয়া দাম 65,
65। এটা ছেড়ে দিবেন কেমন হলে?
50 52 হলে ছেড়ে।
50 52 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছে আলহামদুলিল্লাহ।
বাড়ি কোথায় বড় ভাই আপনার?
বাড়ি এখানে শরৎ
আচ্ছা, তো আজকে কয়টি গরু এনেছেন?
আছে, 7টা নিয়ে আছে।
7টা। এই সবগুলাই কি বাছুর?
হ্যাঁ সবগুলো
বাছুর গরু না? এই সবগুলো কি এরে?
হ্যাঁ সবগুলো।
এরে। আচ্ছা, এটা কি জাতের বাছুর ভাইয়া?
এটা দেশাল বাস,
দেশাল এরে। আচ্ছা, এটার বয়স কেমন?
বয়স হয় নাই।
বয়স হয়নি না, যদি মাস ধরি আমরা বা বছর ধরি?
মাছ ধরলে এখন কেনা কেনা জিনিস তাতে নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে নি এখনো না? আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 65।
65। এটা ছেড়ে দিবেন কেমন হলে?
এটা দিলে এখন বাজার অনুযায়ী 55 হলে তো ছেড়ে দেবো।
55 হলে ছেড়ে দেবেন। কাস্টমার এখনো কিছু বলে নেই। আর আসলে তো আপনার ঈদের পরে হাট একটু ঢিলা, তাই না? আচ্ছা আচ্ছা, এটা কার? এটা ওনার না? বড় ভাই এটা আপনার গরু? ও বড় ভাই এটা আপনার? এটা আপনার চাওয়া দাম কেমন? 60। ছেড়ে দেবেন কত হলে বড় ভাই? 52। আচ্ছা, এটা কি জাতের গরু? দেশাল। এরে এরে বাছুর। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে আরও একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, যিনি 8টি বাছুর গরু এনেছেন। চলুন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায় বড় ভাই?
মাহমুদপুর।
মাহমুদপুর। আচ্ছা, আজকে কটি গরু এনেছেন এই হাটে?
8 পিস
8 পিস। 8টি কি বাছুর?
বাসুর
এগুলো কি জাতের বাছুর বড় ভাই?
দেশাল।
দেশাল সব।
হ্যাঁ দেশাল আছে, একটা করস আছে।
আচ্ছা, একটা করাস আছে। আচ্ছা, ওটা দেখাচ্ছি। তো এটা কি আপনার হচ্ছে, এগুলো সবগুলাই কি এরে?
হ্যাঁ ব্যাগ এরে বাস।
আচ্ছা, এই যে এরেটা, এটার আপনার বয়স কেমন?
বয়স এখনো ব্যাগ তো দাঁতে নাই, কিন্তু 8 মাস 1 বছর এরকম বয়স।
দাঁতে নি এখনো। আচ্ছা, 8 মাস, 1 বছর, 9 মাস এরকম। আচ্ছা, তো এটার চাওয়া দাম কেমন বড় ভাই?
এটা চাইতে চাই লোক 60।
60।
হ্যাঁ সেটা দেবো ধরেন 48 50 হলে।
ছেড়ে দিবেন কত হলে? না, এটা 60,000 চাচ্ছেন, আর ছেড়ে দিবেন কত হলে?
জি 48 50।
48 হলে ছেড়ে দেবেন, 48-50 হাজার টাকা হলে ছেড়ে দেবেন।
জি
ওকে, ঠিক আছে বড় ভাই। আর এটা বড় ভাই, এই গরুটা
এটাও দেশাল, এটাও চাই 65, এটা ধরেন 50 52 হলে ছেড়বো।
65, 50-52 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা এটা করস।
এটা করস। জি
এটা আপনার চাওয়া দাম কেমন?
এটা চাওয়ার দাম ভাই 56, আর বেচার দাম 45 46।
56, 45, 46। আচ্ছা আচ্ছা, আর এগুলো সবই দেশাল।
হ্যাঁ ব্যাগ দেশাল।
এগুলো সব দর্শক বন্ধুরা দেশাল গরু, দেশাল গরুর বাছুর, এগুলো সবগুলোই আপনার এরে বাছুর, খুব সুন্দর সুন্দর বাছুর। এগুলা খুবই কম দামে উনি বিক্রি করে দিচ্ছেন। উনি একদম দেখতেছি আমরা যে 40, 42, 45, 50 হাজার টাকা হলেই এই বাছুরগুলো হয়ে যাবে। প্রতিটি বাছুরই আপনার 8 মাস, 9 মাস, 10 মাস করে বয়স হয়ে গেছে, দাঁত হয়নি। আপনারা সুলভ মূল্যে এই বাছুরগুলো কিনতে পারবেন এই হাটে আসলে, আশা করি। এবং এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই এই সলঙ্গার হাটে চলে আসবেন। এবং সলঙ্গা হাটে সবসময়ই গরু বাছুর একটু হালকা রেটেই যায়। আপনারা অবশ্যই চলে আসবেন এই ভিডিওটি দেখে এবং আশা করি আপনাদের মনের মতো এই গরু ছাগলগুলো কিনতে পারবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।